এই যে দেখছেন বন্ধুরা, বাছুরের দুধ খাওয়া হয়ে গেল, বাবা এদিকে শুরু করে দিয়েছে গাই।
হ্যাঁ, এই গোয়ালের ভেতরে আছে।
এই যে গোয়ালের ভেতরে এখন বাঁধা আছে, এই গরুটাকে কালকে আনা হয়েছে।
হ্যাঁ
এই যে দেখছেন বন্ধুরা কেমন দাঁড়িয়ে আছে, দু পা উপরে আর দু। এই যে বন্ধুরা দেখছেন বাবা এদিকে দুধগুলোকে মেপে। বন্ধুরা সবজি রান্না হয়ে গেছে, এবার আমি যে দেখছেন বন্ধুরা বাবা দুপুরবেলায় খাবার খেতে।
বন্ধুরা, নতুন একটা ব্লগে স্বাগত জানাই। আজকের ব্লগ এখান থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, সকাল সকাল উঠে গোল গোবর পরিষ্কার করে দিয়েছি এবং গরুগুলোও বাই করে দিয়েছি। তো এই যে দেখছেন বন্ধুরা, এই গরুটা এক কিলো করে দুধ দিত, তো হঠাৎ করে দুধ ছাড়িয়ে দিলে, এখন হাফ কিলো হয়ে গেল। তো আমি চিন্তায় পড়ে গেলাম যে এত শীতের দিন, এত কাস্টমার আছে, যে কি করে।
এই যে বন্ধুরা দেখছেন এই গরুটা, হুম এই গরুটাতে মানে এক কিলোর উপরে দুধ দিচ্ছিল এই কয়েকদিন আগে।
এই গরুটা এক কিলোর ওপরে দুধ দিছিল,
তো কি করবে বাবা তো চিন্তায় পড়ে গেল যে হঠাৎ করে একদিন হঠাৎ করে মানে দই দিয়ে গায়ে দই নিয়ে দেখলো যে দুধ আর দিচ্ছে না, একদিন তো দিলই না, নিয়ে তারপরে হাফ কিলো করে দুধ।
চিন্তায় পড়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ, দিলই না, হাফ কিলো হয়ে গেল।
আর তারপরে দুধের অনেক কাস্টমারও আছে, তো
তারপরে বাচ্চাটাও বড় হয়ে গেছে,
এবারে অনেক কাস্টমার আছে, এবারে কি করবে যে দুধ যদি বিক্রি না হয় তাহলে সংসার চালানো যাবে না, তো কি করবে চিন্তায় পড়ে গিয়েছিল।
কি করব, সংসার চালানো যাবে না। হ্যাঁ, তো
তো বাবা কি করলো যে ওই যে গরুর যে ব্যাপারীগুলো আছে তাদের কাছে খোঁজ নিতে লাগলো যে গাইতে একটা দরকার।
হ্যাঁ, খোঁজ নিতে লাগলাম যে
আর বন্ধুরা আগের ব্লকে দেখেছেন যে আমাদের একটা কালো গরু ছিল, বড় জাতের কালো গরু ছিল, সে তো অনেকটা করে দুধ দিচ্ছিল, তো দুধ বন্ধ করার জন্য ওকে বিক্রি করে দিলাম, বা রাখিনি।
হ্যাঁ, কালো গরু ছিল একটা, হ্যাঁ সেটা বিক্রি করে দিয়েছি।
তো বাবা বললো যে তাহলে ওই গরুটা যখন বিক্রি হয়ে গেছে তখন আরেকটা তো গরু কিনতে হবে, তো আর এই গরুটা দুধ দিচ্ছিল তখন ওই জন্য চিন্তা ভাবনা ছিল না কেনার। নিয়ে তারপরে আমরা কি করলাম যে একটা গরু তাহলে দেখতে হবে, তো গরু যারা ব্যাপারী মানে গরু বেচা কেনা করে তাদের কাছে খোঁজ নিতে লাগলাম যে গরু আছে, তখন বললো হ্যাঁ একটা গরু আছে। তো বন্ধুরা আমরা গেলাম দেখতে গরুটা, তো গরুটা দেখে পরে দুধ কিন্তু অনেকটা, সে গরুটা আপনাদেরকে এই দেখাচ্ছি, আসুন বন্ধুরা দেখুন।
হুম হুম হ্যাঁ দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এই গোয়ালের ভেতরে আছে।
এই যে গোয়ালের ভেতরে এখন বাঁধা আছে, এই গরুটাকে কালকে আনা হয়েছে বিকাল দিকে।
হ্যাঁ, কালকে আনা হয়েছে।
তো এই গরুটা আমরা দেখতে গেলাম, আরেকটা ছিল কিন্তু আমাদের এই গরুটাই পছন্দ হলো, এটা দুধ বেশি দিত।
হুম, এই গরুটাই পছন্দ হলো,
তো দেখুন কেমন হামাল দিচ্ছে, মানে এ দোয়াবার সময় হয়ে গেছে।
হ্যাঁ আমার দিয়েছে।
তো বন্ধুরা এই কাল বিকালে এই গরুটাকে নিয়ে আসা হয়েছে।
হুম
তো আমরা ওদের কাছে গাড়িটা যখন দোয়ালো তখন ছ কিলো দুধ দিচ্ছিল, তো অনেক দাম পড়লো, কিন্তু আমরা আমাদের অত পয়সা ছিল না, কিন্তু কালো গরুটা মানে বিক্রি করার মানে অনেকটা পয়সা কম হয়েছিল, লস হয়েছিল, মানে ওর চেহারা খারাপ হওয়ার জন্যে।
হ্যাঁ
তো কি করব, লোকের কাছে ধার নিয়ে ওই গরুটা কিনতে হলো, কারণ দুধ বিক্রি করে তো সংসার চালাতে হয়, তার জন্যে আমাদেরকে তার জন্য আমাদেরকে এই গরুটা কিনতে হলে বাধ্য হয়ে।
হুম হুম সংসার চালাতে হয়। হুম
তো বন্ধুরা এই যে ওর বাচ্চাটা আছে, আর এর সময়ও হয়ে গিয়েছে দোয়ানোর জন্যে, ওই হামাল দিচ্ছি।
হুম হুম
তো বন্ধুরা দেখুন গায়ে দোয়াবে বাবা একটু পরে। আর এই মানে প্রথম এসেছে তো একটু মাথা নাড়াচাড়া করছি, মানে এর এর কি মানে আমাদেরকে তো তো বুঝতে পারছে না, কারণ অন্য বাড়ি থেকে এসেছে, ওর লোকগুলো সব চেনা হয়ে গেছে, আর আমরা এই প্রথম কালকে এসেছে, ওই জন্য একদম মাথা নাড়ছি। আর বন্ধুরা এইদিকে মানে বস্তা দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে যে এই গোয়ালের ভেতরে এখনো রোদ আসেনি, আর গোয়ালের ভেতর ঢুকবে না রোদ, মানে ঠান্ডা আছে, ওই জন্য একটা গায়ের মধ্যে একটা বস্তা চাপিয়ে দেওয়া হয়েছে। আর বন্ধুরা দেখুন এই যে বাচ্চাটা কত সুন্দর বসে আছে দেখুন, হুম, এই উঠে পড়ল।
এই যে বাচ্চাটা হুম কেমন সুন্দর বসে আছে, এই যে উঠে গেল। এই যে দেখছেন বন্ধুরা এই বাচ্চাটা।
হুম, এর বাচ্চার বয়স হয়েছে পনেরো দিন।
হুম
এই পনেরো দিনে দেখুন কত বড় হয়ে গেছে দুধ খেয়ে।
হ্যাঁ হ্যাঁ। আর এই শীতের দিন বলে আমি ঢাকা দিয়েছিলাম, ঢাকাটাও খুলে দিলাম, রোদ পেয়ে গেছে গায়ে।
হুম হুম। আর বন্ধুরা এই যে ওই বাছুরগুলো দেখুন কত সুন্দর বাঁধা আছে, পরপর লাইন করে বাঁধা আছে।
ওইগুলো সব বাঁধা আছে, হ্যাঁ লাইন করে বাঁধা আছে।
হুম হুম।
আর এই তো আমার কাজ।
আর দেখুন বন্ধুরা এই দুধ বিক্রি করে সংসার চালাইতে হয়, এই জন্য এই গরুটা আনা হলো বন্ধুরা।
হ্যাঁ, তো দুধ না থাকলে সংসার চালাবো কী করে? তো কিছু পয়সা ধার দেনা করলাম, নিয়ে এই গাইটা নিয়ে এলাম।
হুম বন্ধুরা এবারে গায়ে দোয়াবার সময়ও হয়ে গেছি।
গাই দেওয়ার সময় হয়ে গেছে, হ্যাঁ গাইটা দোয়ানো যাক দেখি।
হ্যাঁ, তো গাড়িটা দোয়ানা যাক, দেখি কতটা দুধ দেয়। তো বাবা কি করেছে, কাল তো ছ কিলো দুধ দেখে এসছে, কিন্তু বাবা মনে হয় অতটা পারবে না, কারণ এই গরু দোয়ানো বাবার অভ্যাস নাই, ও তো দেশি দেশি গরু অভ্যাস আছে তো তোমার।
হুম না, আমার অভ্যাস নাই। হ্যাঁ, দেশি গরুর অভ্যাস আছে,
তো দেখা যাক হ্যাঁ কতটা দুধ দোয়ানো যায়।
দেখা যাক। হ্যাঁ
তো রেডি হইতে হবে দোয়ানোর জন্য, এটা বালতি নিয়ে আসতে হবে।
হ্যাঁ রেডি হতে হবে। হ্যাঁ
চলো তাহলে বালতি নিয়ে আসা যাক।
হ্যাঁ বালতি নিয়ে আসা যাক।
হুম, এই যে দেখছেন বন্ধুরা বাছুরটাকে ছাড়া হলো গায়ে দোয়ানোর জন্যে। এই বাছুর দুধ খাচ্ছে আগে, তারপরে দুধ দোয়ানো হবে। এই যে দেখছেন বন্ধুরা বাছুরের দুধ খাওয়া হয়ে গেল, বাবা এদিকে শুরু করে দিচ্ছে গায়ে দোয়ানো। দেখা যাক কতটা দুধ দিচ্ছে, মানে বাবা তো নতুন দোয়াইছে অতটা পারবে না, কিন্তু ওরা কিন্তু ছ কিলো দুধ দেখিয়ে দিয়েছে। এখন বন্ধুরা গায়ে দোয়ানো হয়ে গেছে। তো বাবা তো আজকে প্রথম দিন, মানে সেভাবে দোয়াইতে পারে নাই, তবু অনেকটাই দুধ দিয়েছে।
হুম হুম চার কিলো দুধ হবে।
মোটামুটি এটা চার পাঁচ কিলো হবে নাকি? হুম, দেখুন চার পাঁচ কিলো দুধ দোয়াইছে, ওরা ছ কিলো দেখিয়েছিল, কিন্তু বাবা প্রথম দোয়াইছে। এর এই যে বাঁটগুলো আছে না, এর বাঁটগুলো অনেক কড়া, ওই জন্য বাবা এই ধরতে অসুবিধা হয়েছে, কারণ দেশি গরু দোয়ানো অভ্যাস তো, আর এই একটু দোয়াইতে অসুবিধা হয়েছে বন্ধুরা। তো যতটুকুই হোক একটু দোয়াইছে, মোটামুটি চার কিলো পাঁচ কিলো হয়ে যাবে এই দুধটা। আর দেখুন কত দুধ ঘন, দেখুন মানে বড় গরুর দুধ হলেও এত ঘন না, খুব ঘন আছে দুধটা।
হুম হুম খুব ঘন আছে দুধ।
এই যে দেখছেন বন্ধুরা কেমন দাঁড়িয়ে আছে, দু পা উপরে আর দু পা নিচে, কেমন ঘোড়ার মতো দাঁড়িয়ে আছে দেখুন বন্ধুরা বাছুরটা, একে পায়ে বাঁধা হয়েছে। বন্ধুরা গায়ে দোয়ানো হয়ে গেল, তো গরুটাকে রোদের মধ্যে বেঁধে দিয়েছে।
গরুটাকে রোদের মধ্যে বন্দি দিয়েছি, ঠান্ডাতে ছিল তো।
হুম আর আর এইদিকে কি করেছে, গরুর জন্য ভাত রান্না হচ্ছে।
আর এদিকে এই যে গরু ভাত রান্না করছি, এই যে এই যে এই গরুগুলোকে তো খাবার দিতে হবে।
হুম যে বন্ধুরা দেখুন ভাত রান্না হয়ে হচ্ছে।
হ্যাঁ,
আর এদিকে উনুনের জ্বালানি কাঠ, হুম এই যে মাঝে মাঝে একটা করে কাঠও দিতে হচ্ছে।
মাঝে মাঝে একটা করে কাঠ দিলে জ্বালানিটা জ্বলবে ভালো, ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে।
হুম তবে কয়েকদিন সেই রোদ বেরোইছিল তো, মানে রোদ বেরোইছিল কম, মানে কুয়াশাতে ঢেকে ছিল, এখন কিন্তু রোদ বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হুম, হ্যাঁ রোদ বেরিয়ে গেছে।
ওই জন্যে কাঠ ফাটগুলো শুকাইছে ভালো, ঘুঁটিগুলো শুকাইছে।
হ্যাঁ, কাঠগুলো শুকিয়ে গেছে, ঘুঁটোগুলোও শুকিয়েছে, আর উনুনটাও জ্বলছে ভালো।
হুম হুম
হুম, আর শুকিয়ে গেলে তো জ্বলবেই ভালো।
হুম এই ভাত রান্না হয়ে যাবে, নিয়ে তারপরে আবার খাবার দিতে হবে গরুগুলোকে, মানে একবারে দিলে হবে না তো, বারবার দিতে হবে।
হ্যাঁ, আবার এই খাবার দিতে হবে না, বারে বার দিতে হবে।
দেখুন এদিকে মা সেই মুড়ির চাল অনেকদিন আগে লবণ মাখিয়েছিল তো, আবার এই রেডি করে রাখতে হচ্ছে। হুম আবার সময় পাওয়া যায় না সব সময়।
হ্যাঁ, আমি এই লবণ মাখাবো, নিয়ে আমি রোদ দিয়ে শুকাইতে দেবো।
আর এই লবণ মাখিয়ে কটকটি করে রোদে শুকিয়ে রাখলে যে কোনো দিন মিলে গিয়ে মুড়িটা ভাজানো হবে।
আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এই যে চালের গায়ে কত নোংরা থাকে,
হুম হুম এই দেখুন বন্ধুরা, এই যে চালের গায়ে কত নোংরা, এই যে দেখুন জলটা কেমন একবারে সেই পলি পলি জল,
এই যে জলটা কেমন কত গর্দা বেরিয়েছে। হ্যাঁ।
এই ফ্রেশ চালটা বেরিয়ে এলো, মানে এর মুড়ি একটা সুস্বাদই হয় আলাদা। ধোয়া পোছা পরিষ্কার পরিচ্ছন্ন, পরিমাণ মতো লবণ দেওয়া।
এই যে বন্ধুরা দেখুন, এই যে খড় কাটা হয়ে গেল। তার মানে এবারে দোনার মধ্যে খড়টা দিয়ে দেবো, তারপরে ভাতে জলে দিয়ে দেবো।
এই যে বসে আছে,
হুম, বসে আছে, এই যে খাবে।
আর বাবা এদিকে দোনার মধ্যে ছোট ছোট করে খড় কেটে পরে ভরে দিল। তো দেখছেন এটা মিঠা খোল, এই খোলকে জলের মধ্যে ভিজিয়ে রেখে পরে এই যে খাবারের সঙ্গে মিশিয়ে দিতে হবে, তাহলে খাবে ভালো।
হুম হুম, হ্যাঁ, খাবার সঙ্গে মিশিয়ে দেবো গা।
হুম
হ্যাঁ
এটা শক্ত হয়ে থাকে তো, জলের মধ্যে ভিজিয়ে দিলে খড়ের সঙ্গে ভালো মাখানো হয়।
হ্যাঁ, এই যে দেখছেন বন্ধুরা, এই যে
আর দেখুন কত সুন্দর খাচ্ছে দেখুন, এ মনে হয় দশ মিনিটের মধ্যে শেষ করে দেবে।
হ্যাঁ,
এই মাখিয়ে দিলে না একবারে দারুণ খায়। এখন মাখানো হয়ে গেছে, আর কেমন খাচ্ছে দেখুন। আবার এই আমাকে মানে নতুন ভাবছে তো, মানে এক বাড়ি থেকে এক বাড়ি এসেছে তো, মাঝে মাঝে একবার শিং নাড়া দিচ্ছি।
দেখুন বন্ধুরা কেমন খাচ্ছে। এই যে বন্ধুরা দেখছেন, বাবা এদিকে দুধগুলোকে মেপে মেপে বোতলে ভরে নিচ্ছে, আর এই লোকের বাড়ি বাড়ি এবারে দিতে যেতে হবে। অনেক বেলাও হয়ে গেল। তারপরে ওই গরুগুলো আছে, আবার পাল যাবে, পালে খুলতে হবে। তো বোতলে বোতলে ভরে নিচ্ছ নাকি?
হুম।
এ বন্ধুরা বোতলে বোতলে নিয়ে নিচ্ছে, কারণ যে যেমন দুধ নেয় তাকে সেরকম দিয়ে দিতে হবে। তো মেপে ভরে নিলে সুবিধা, কারণ বাড়ি বাড়ি যেয়ে পরে অত আর মাপতে হবে না, মানে রেডি করাই থাকলো। বন্ধুরা সুন্দর রোদ বেরিয়েছে, আর মা এদিকে চালটাকে এই খাটিয়ার মধ্যে মিলিয়ে রেখে দিল, মানে শুকিয়ে যাবে।
হ্যাঁ
আর একদিন রোদ দিলে হবে না, মানে আজকে দিলে আবার কালকেও দিতে হবে, মানে পাঁচ দিন মিনিমাম রোদ দিতে হবে, কড়া রোদ দিয়ে, তবে এই চালটা খটখটি হয়ে শুকোবে।
হ্যাঁ, তবে চালগুলো শুকোবে।
আর যদি খটখটি না শুকায় তাহলে মুড়িটা ভালো হবে না, মানে মুড়িটা ফুলবে না, সেই বীজ বীজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তখন বীজ বীজ মুড়ি মানে খেতে ভালো লাগবে না। আর পাতলা করে মিলিয়ে দিলে শুকাবে ভালো। বাবা তো দুধ দিয়ে চলে এলো, নিয়ে দেখছি যে গরুটা তো বাঁধা আছে, তো একবার খাবার দিতে হবে, একবার সকালবেলায় দিয়েছিল, তো ছোট ছোট করে এই যে খড় কেটে নিচ্ছে।
তাই যে এই যে খড় কাটছি ছোট ছোট করে, এবারে খাবার দিতে হবে।
হুম, আর ওইদিকে তো ভাত রান্না হয়ে গেছে।
ভাত রান্না হয়ে গেছে।
আর ছোট ছোট করে এই খড় কেটে নিলে পরে মানে একসঙ্গে ওই জল, ভাত, হ্যাঁ, তারপরে ভুসি, তারপরে খোল একসঙ্গে যদি মাখিয়ে দেওয়া হয়, এই গরুগুলো খায় ভালো। আর এই গরুর খাবার হচ্ছে এই ছোটো ছোটো করে খড় কেটে ওই দোনার মধ্যে দিয়ে জল টল দিয়ে একবারে মানে মাখিয়ে দিলে পরে একবারে এক দোনা খেয়ে নেয় না।
হুম, এক দোনা খেয়ে নেবে। এই যে ভাত রান্না হয়ে গেছে।
বন্ধুরা এই যে ভাত রান্না হয়ে গেছে এক হাঁড়ি, এই গরম আছে কিন্তু ঠান্ডা জলে দিতে হয়েছে, মানে গরম দিলে পরে ছেড়বে, ওই জন্য ঠান্ডা জল একবারে পুরো ঠান্ডা করতে হবে, তারপরে দিতে হবে।
হুম, ঠান্ডা জলে দিচ্ছি। হুম,
বন্ধুরা দেখুন, এই যে বন্ধুরা দেখছেন ঠান্ডা করে নিল, আর ওই যে খড় দেওয়া আছে, হ্যাঁ, আর এই ভাত জল একসঙ্গে দিয়ে দিল।
এই যে খাবার জন্য গাইটা ছটফট করছে। হ্যাঁ, এই যে খড় দেওয়া আছে, তারপরে আমি এইখানে দিয়ে দিলাম। হ্যাঁ,
আর এই বন্ধুরা একসঙ্গে মাখিয়ে দিতে হবে, নিয়ে তারপরে ওপরে ভুসি দিতে হবে, একটু খোল দিয়ে দিতে হবে, হ্যাঁ তাহলে খাবে ভালো।
হুম হুম, একটু খোল দিতে হবে। হ্যাঁ, আর একটু জল দিই।
আর একটু জল দিতে হবে।
হুম,
এইদিকে দেখুন বাছুরটা বসে আছে কেমন। বন্ধুরা বাবা আজকে বাজার থেকে ফুলকপি নিয়ে এসছে না?
হ্যাঁ, আজ ফুলকপি নিয়ে এসছে। আজ ফুলকপি, আলু, টমেটো, গাজর দিয়ে সবজি হবে।
হুম হুম হুম, এটা সবজি হবে।
হ্যাঁ,
আর দেখুন কত সুন্দর ফুলকপিটা আছে, ফ্রেশ একবারে।
সুন্দর কি জমাট।
হুম, আর ফুলকপি রান্না হবে।
হ্যাঁ,
এই যে দেখছেন বন্ধুরা, মা এদিকে ফুলকপিটা কেটে নিয়েছে, আর এদিকে আলু, টমেটো আর গাজর একসাথে কেটে নিয়েছে, আর এদিকে মটরশুঁটি ছাড়াচ্ছে।
গাজর।
আজকে মটরশুঁটি, গাজর আর ফুলকপি দিয়ে একটা সবজি হবে না
হ্যাঁ
দুপুরবেলায়।
হ্যাঁ, এইবার আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব।
মা তো এদিকে চালে লবণ মাখিয়েছে, তারপরে অনেকগুলো কাপড়ও কাচা হয়েছে, তো অনেক বেলাও হয়ে গেছে। ওই জন্য কি করেছে, এই ছোট গ্যাসটার মধ্যে আজকে রান্না হচ্ছে নাকি আজকে উনুন ধরাইতে দেরি হল।
হ্যাঁ, ছোট গ্যাসটায় রান্না হচ্ছে। আজ উনুন ধরাইতে পারি নাই, দেরি হবে করি।
তারপরে বন্ধুরা ওই যে গরুর ভাত রান্না হচ্ছে নিয়ে একটু দেরি হয়ে গেল, ওই জন্য ছোটো গ্যাসটার মধ্যে রান্না করছে।
হ্যাঁ,
তো এই দেখুন বন্ধুরা, এই ফুলকপি, গাজর, আলু আর ওই মটরশুঁটি দিয়ে রান্না হচ্ছে, আর টমেটোও দিয়েছে সাথে।
টমেটো।
তো এই যে ঝোলটা, এই ফুলকপির সবজিটা মানে ফুটছে না, তো একটা সুন্দর সেন্ট বেরিয়ে আসছে। এই গাজর আর মটরশুঁটি, আলু, টমেটো দিয়ে রান্না করলে খুব সুন্দর একটা টেস্ট হয় না সবজি।
হ্যাঁ, খুব টেস্টি হয়, খেতেও খুব ভালো লাগে, আর কালারটাও খুব সুন্দর হয়েছে।
আর এই যে বন্ধুরা মানে সবজি মানে হয়ে গেছে মনে হয়, এবারে নামিয়ে নিতে হবে।
হ্যাঁ, এবার আমি নামিয়ে দেবো। হ্যাঁ
বন্ধুরা সবজি রান্না হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। যে দেখছেন বন্ধুরা, বাবা দুপুরবেলায় খাবার খেতে বসে পড়েছে।
খাবার খেতে বসে গেছি।
তাহলে আজ রান্না হয়েছে কি, টমেটো আলু পোস্ত না, আর এদিকে ফুলকপি, আলু, গাজর, মটরশুঁটি দিয়ে একটা সবজি বানিয়েছে।
টমেটো আলু পোস্ত আর ফুলকপিতে আলুতে হুম গাজর দিয়ে একটা সবজি বানিয়েছে। তো খেয়ে দেখি কেমন লাগছে।
তো খেয়ে দেখো কেমন টেস্ট হয়েছে। টেস্ট আছে না?
সুন্দর টেস্ট আছে, হেভি টেস্ট। এখন শীতের দিনে গাজর টাজর পাওয়া যায়, সবজিতে খুব ভালো লাগে খেতে।
এই দেখছেন বন্ধুরা, মা এদিকে বালতির করে জল নিয়ে চলে এসছে, আর এই বাসন ধুচ্ছে। দুপুরবেলায় খাওয়া হয়ে গেল নাকি?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেল। এবার আমি বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। Subscribe, like, comment, share. Tata, bye bye.